মৌলা না সম্ভাই যার তুলো না মৌলা না শাম তুলো না মৌলা না একটু শাম তু লো না জয় হব বোটে সর্ব লোকে কয় জয় হে তর বেপুল বোটে লোকে কয় আঁত পাথা দেখে দেখে সিলমারো সবাই তাইতো আধপাথা দেখে দেখে সিলমারো সবাই অৌলানা ইংদেশম ভাই জার্থুল না নাহাই অৌলানা ইংদেশম ভাই জার্থুল না না হয় এইসি মোরা জগো নেতা জে বুধ শাপর ম নির্মেথ এসি মোরা জগো নেতা জে বুধ শাঁপার ম নির্বেথ গৌরব তো কৃপাশে শতা তাকেই দেখতে পাই গরিব দুঃখের পাশে সদা তাকে দেখতে পাই হাত পাখা প্রতীক দেখে সিল মারো সবাই তাই তো হাত পাখা প্রতীক দেখে সিল মারো সবাই মৌলানা ইতে সম্ভাই যার তুলো না নাই মৌলানা ইতে সম্ভাই যার তুলো না যুবক বৃদ্ধ সবার প্রিয় সকলের তারাতীয় যুবক বৃদ্ধ সবার প্রিয় সকলের তারাতীয় একটাই কথা সবার মুখে তার হবে বিজয় একটাই কথা সবার মুখে তার হবে বিজয় হাত পাখা দেখে দেখে সিলমারো সবাই তাই তো হাত পাখা দেখে দেখে সিলমারো সবাই মৌলানা ইতে সম্ভাই যার তুলনা নাই মৌলানা ইতে সম্ভাই জাতুলো না নাই মার্কা হলো তার হাত পাখা কাজ হলো মোদের স্মরণ রাখা মার্কা হলো তার হাত পাখা কাজ হলো মোদের স্মরণ রাখা কেন্দ্রে গিয়ে সেই মার্কাতে সিল দেব সবাই কেন্দ্রে গিয়ে সেই মার্কাতে সিল দেব সবাই হাত পাখা দেখে দেখে সিল মারো সবাই তাই তো হাত পাখা দেখে দেখে সিল মারো সবাই